আজ কিন্তু বাড়িতে হয়েছিল লাউয়ের ডগার চচ্চড়ি। আর এই জন্য দেখো এখানে তেলের মধ্যে মটর ডালের বড়িগুলোকে আমার শাশুড়ি মা ভেজে তুলে নিচ্ছেন। আর এখন তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে লাউয়ের ডগার আলু কেটে রাখা ছিল, তো ফোড়নে সেটা দিয়ে এখন এর মধ্যে অর্ধেকটা টমেটো দিয়ে দেওয়া হলো। আর এখন এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দেওয়া হলো। আর এটাকে কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে আর এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা বাটা। তো এখানে 3টে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়ে কিছুক্ষণ টাইম নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা পাতা। তো পাতাটা আগে দেওয়া হয়নি, কারণ পাতাগুলো গলে যাবে, ওই জন্য পরে দেওয়া হয়েছে। আর পাতা দেওয়ার পর কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দেখো জল আর আদা বাটা, জিরে বাটা আর ভেজে রাখা যে ডালের বড়িটা ছিল তো সেটা দিয়ে দেওয়া হয়েছে। তখন আবার ভিডিও শ্যুট করতে মনে ছিল না। আর নামানোর কিছুক্ষণ আগে চিনি দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে এটাকে দেখো নামিয়ে নেওয়া হলো।